আলাইকুম সকলকে, জুম্মা মোবারক। এবং আজকে একুশে ফেব্রুয়ারি সকল ভাষা শহীদদের প্রতি সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। কারণ আজকের আমরা যে বাংলা ভাষায় কথা বলতে পারতাছি এটা তাদেরই দান, তাদের কারণেই, তাদের জীবনের উৎসর্গের কারণে আমরা এই আজকের এই দিনটা পেয়েছি, মানে আজকে এই বাংলা ভাষায় কথা বলতেছি। সো আমার এই ইউটিউব চ্যানেলটা একটু সমস্যা হয়ে গেছে, একটু প্রবলেম। সকলে একটু সাপোর্ট করেন বেশি বেশি, তাহলে আমার এই চ্যানেলটা যেই সমস্যাটা আছে অবশ্যই চলে যাবে। সকলে ভিডিওগুলাতে বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি কমেন্টের ফলে আমার যে ইউটিউব চ্যানেলের সমস্যা আছে এটা দূর হয়ে যাইব। তাই একটু তাড়াতাড়ি সকলে কমেন্ট করেন, আর আমার যে লাইভটা সবাই শেয়ার করে দেন, একটু সাপোর্ট করুন, তাহলে আমার এই চ্যানেলটা আপনার যে সমস্যাটা আছে এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। সো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পবিত্র শুক্রবার, জুম্মার দিন, আর আজকে একুশ February international mother language day. আজকে আমাদের যেই এই দিনটা, এই দিনটা কৃতিত্ব একমাত্র যারা ভাষার জন্য নিজের প্রাণ উৎসর্গ করেছিল, এই মাতৃভাষার জন্য যারা নিজের প্রাণ দিয়েছিল, তাদের প্রতি আমরা আন্তরিকভাবে বিনম্র শ্রদ্ধা। কারণ আজ তাদের কারণে আমাদের এই মানে বাংলা ভাষায় কথা বলতে পারতেছি। অনেকদিন পরে ইউটিউব চ্যানেলে ঢুকতে পারলাম, কারণ চ্যানেলটা একটু সমস্যা, তাই আজকে লাইভে ঢুকলাম। সকলে একটু সাপোর্ট করুন যেন চ্যানেলটা যে সমস্যাটা আছে সমস্যাটা দূর হয়ে যায়। সকলে একটু সাপোর্ট করুন, লাইভটা শেয়ার করে দেন।